হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে এসেছি আমাদের থার্টি ফোর নাম্বার দিনের মধ্যে, যে দিনের মধ্যে এসে আমরা শিখব একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট সম্পর্কে, যেটা কিনা thirty four number element, but এইটাকে আমরা কি নাম দিয়ে প্রকাশ করি? এইটাকে আমরা প্রকাশ করি হচ্ছে এস ই দিয়ে, যেটাকে কিনা আমরা বলতেছি হচ্ছে সেলেনিয়াম বলতেছি, এস ই দিয়ে প্রকাশ করতেছি। ওকে, আচ্ছা, এইটা তো বুঝলাম এস ই দিয়ে প্রকাশ করি, বাট এটা সম্পর্কে আমাদেরকে ভিন্ন ভিন্ন জিনিস সম্পর্কে জানতে হবে একটু আর কি, তাই না? তো প্রথম কথা, আমরা কি করি, একটা এলিমেন্টের সবার নিচে যে সবার নিচের অংশে যেটা থাকে এইটা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা, এটা হচ্ছে তার চৌত্রিশ নাম্বার, তাই তো? ওকে, আর এইটার এটার পারমাণবিক ভর কত? এর পারমাণবিক ভর হচ্ছে সেভেন্টি নাইন, যদি seventy eight point nine something. So দেখা যাইতেছে যে এটাকে আমরা সেভেন্টি নাইন বললে কল করতে পারি আর কি। ব্যাপারটা কি ক্লিয়ার কিনা? ওকে, এবার যদি আমরা আসি এইটার আমরা তার কিছু হিস্ট্রি দেখতে পারি। এটা আবিষ্কার হয়েছে অনেক আগে, আঠারো সতেরো। সো এটা আলটিমেটলি খুব সুন্দর একটা নাম্বার মনে হইতেছে ইমিডিয়েটলি, আঠারো আর সতেরো গেল। এবার দেখতেছি এর নামকরণ করা হয়েছে কোথা থেকে আর কি, হ্যাঁ, যে সেলেন এই শব্দটা আর কি, সেলেন থেকে তারপরে আমরা আসছি সেলেনিয়াম, এখানে আসছি। আর যখন আমরা বিংশ শতাব্দীতে চলে আসলাম, তো তখন এসে এইটার বায়োলজিক্যালি বায়োলজিক্যালি এটা একটা এসেনশিয়াল এলিমেন্ট হিসেবে কাজ করে। কীভাবে কাজ করে? আমাদের বডিতে তো প্রোটিন আছে, তাই না? তো এই প্রোটিনগুলোর মধ্যে একটা প্রোটিনের সাথে এই সেলেনিয়াম কিন্তু কানেক্টেড আছে। সো দেখা যায় যে ওটা কীভাবে কানেক্টেড ওইদিকে আমরা যাচ্ছি না, বাট মাথায় রাখতে পারি আমাদের বডিতে এটা কানেক্টেড। বাট এইটা কিন্তু বডিতে এক্সেস মাত্রায় যদি কখনো হয়ে যায়, এটা কিন্তু আমাদের জন্য আবার ভালো না আর কি। তো সব কিছু একটা কন্ট্রোল মাত্রার মধ্যে ঠিকঠাক আছে। এবার যদি আসি এই সেলেনিয়ামটাকে আমরা আমাদের আমরা আমাদের দৈনন্দিন লাইফের সাথে কানেক্ট করতে পারি কিনা। যেমন ধরো আমরা সোলার সেল সবাই মোটামুটি চিনি, তো সেই সোলার সেলের সাথে সেলেনিয়ামের একটা ভালো সম্পর্ক আছে এবং সেখানে তার একটা ভালো একটা ইউজ আছে আর কি। এর পরবর্তীতে লাইট মিটার্স, অর্থাৎ যদি আমরা লাইটের যদি ইন্টেন্সিটি বা লাইটের যদি তীব্রতা মাপতে চাই, তখন আমাদের যে মিটারটা ইউজ করি আমরা, তো সেই মিটারের মধ্যে আমরা এই সেলেনিয়ামটাকে ইউজ করে থাকি। এর বাইরে গ্লাস ইন্ডাস্ট্রি, অর্থাৎ গ্লাসের যে সকল জিনিসপত্র আমরা বানাই, তো এগুলোর মধ্যেও এই ইন্ডাস্ট্রির মধ্যেও সেলেনিয়ামের একটা ইউজ একটা আছে। তার মানে মোটা দাগে আমরা সেলেনিয়ামের একটা ভালো পরিমাণে একটা ইউজ একটা দেখতে পারছি। এবার আসো ওই সেলেনিয়ামটাকে কিভাবে ওর ফিজিক্যাল প্রপার্টিসগুলো কী কী আছে, কেমিক্যাল প্রপার্টিসগুলো কী কী আছে আর কি। সেলেনিয়ামটা কোথায় ইউজ কর, মানে কেমন দেখতে, নন মেটাল টাইপের, মানে একটা অধাতু একটা আর কি। আর এইটা হচ্ছে ফটো কন্ডাক্টিভ, এই শব্দটা একটু মানে গুরুত্বপূর্ণ, আমাদের হয়তো বা এই জিনিসটা জানা নাই, অ্যান্ড এটা তো নতুন একটা শব্দ হতে পারে। আমরা হচ্ছে যে এসএসসি এইচএসসি পর্যন্ত পড়াশোনা চলাকালীন সময় আমরা এটা শুনি না, বাট হয়তোবা আমরা যদি বিএসসি লেভেলে পড়াশোনা করতে যাই তখন হয়তো এই শব্দের সাথে পরিচিত হইতে পারি। বাট শব্দটা খুব একটা জটিল শব্দ না। ধরো যে আমরা যদি ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটির নাম শুনেছি হয়তো বা, যে ইলেকট্রন যখন যাতায়াত করতেছে তখন হচ্ছে যে পরিবাহী নাম শুনছে আর কি, বাংলা বললে পরিবাহী বলতেছে, তাই তো? ইলেকট্রন যাতায়াত করলে যেটার ভিতর দিয়ে ইলেকট্রন সহজে যাতায়াত করতে পারে তাকে পরিবাহী বলতেছে, বা যে জিনিসটা ইলেকট্রনকে পরিবহন করতেছে তাকে পরিবাহী বলতেছে, ঠিক আছে? আচ্ছা, তো ইলেকট্রন পরিবাহী যখন হতেছে তখন তো ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি, তার মানে ইলেকট্রন পরিবাহী হইতেছে। কিন্তু ওই জায়গায় যদি তুমি কখনো এমন একটা ম্যাটেরিয়ালস দাও যে যার কারণ যে কী করে আবার লাইট কি করতেছে, লাইট মানে আলো মতো ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন যেগুলো, এগুলো সে অ্যাবজর্ব করতেছে, যার কারণে ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি মানে ইলেকট্রনের যাতায়াতটা আবার বাড়তেছে। এই টাইপের ম্যাটেরিয়ালগুলোকে আমরা বলতে পারি হচ্ছে ফটো কন্ডাক্টিভ বলতে পারি। তো সেলেনিয়াম হচ্ছে ওইরকম একটা ম্যাটেরিয়াল যার উপস্থিতি থাকার কারণে লাইটের উপস্থিতিতে ইলেকট্রনের দৌড়াদৌড়িটা বাড়তে পারে, এরকম একটা কথাবার্তা। আচ্ছা, এবার যদি আসো, এইটা একটা ওই টক্সিক, যদি তুমি একটাকে অনেক বেশি অ্যামাউন্টে যদি ইউজ করো তখন অবশ্যই অবশ্যই এটা টক্সিক জিনিসপত্র, ঠিক আছে। আচ্ছা, এটা যদি আমরা কিছু কেমিক্যাল প্রপার্টিসের যদি কথাবার্তা বলি, সেলেনিয়াম দেখা যাচ্ছে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং সেলেনিয়াম অক্সাইড তৈরি করতেছে আর কি। সো দেখা যায় যে কি মোটামুটি পর্যায় সারণীর ম্যাক্সিমাম মৌলগুলোই ম্যাক্সিমাম মৌলগুলোই আসলে অক্সিজেনের সাথে তো বিক্রিয়া দেয়, তুমি অলরেডি মনে হয় দেখতে পারছো আমাদের এই সিরিজ জুড়ে, হ্যাঁ অনেকেই কিন্তু অক্সিজেনের সাথে বিক্রিয়া দিচ্ছে, রাইট। তো আজকে এই পর্যন্ত আমরা থাকবো। থার্টি ফোর নাম্বার দিনে এসে আমরা শিখলাম সেলেনিয়াম সম্পর্কে। আগামী দিন শিখবো আমরা সেলেনিয়ামের পরের যে এলিমেন্টটা রয়েছে পঁয়ত্রিশ নাম্বার, সেটা নিয়ে আমরা আলোচনা করবো আর কি। তো সেই অবধি আজকে তোমাদেরকে কালকের দিনের জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।